কফিল সিস্টেম বা কফিল ফতা বাতিলের যে একটি নিউজ আপনাদেরকে দিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম যে সরাসরি কফিল বাতিল হবে না, কিছু আপনাদেরকে সুযোগ দেওয়া হবে। গতকালকে একটি ভিডিও দিয়েছি যেখানে আপনাদের জন্য সবচাইতে বড় সুখ হচ্ছিল যে আপনি নিজের এক্সিট নিজে লাগাতে পারবেন, এবং সেই ভিডিওটা তো আমি বলে দিয়েছি যে সামনে আরও সুখবর আসবে। দেখেন আজকে যে তথ্যটা আপনাদেরকে জানাচ্ছি যে আপনি নিজের আকামা নিজে করতে পারবেন, যে ঠিকই শুনেছেন, অ্যাপসার মধ্যে এরকম অনেকগুলো আপডেট এখন চলে আসতেছে এবং যে আপডেটের ফলে আপনি নিজের আকামা নিজে করতে পারবেন। কারা নিজের আকামা নিজে করতে পারবে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, বুঝবেন এবং ভিডিওটি শেয়ার করবেন অন্য প্রবাসী ভাই উপকারের জন্য। শুধুমাত্র তারাই নিজের একামা নিজে করতে পারবে যাদের আগে একামা করা হয়েছে। অর্থাৎ আপনি সৌদিতে আসছেন, আসার পরে যে নতুন একামাটা সেটা আপনার মালিক আপনাকে করে দিতে হবে, সেটা আপনি নিজেরটা নিজে করতে পারবেন না। এবার আসেন দ্বিতীয়ত হচ্ছে যারা আপনারা নিজের আকামা নিজে করতে পারবেন, সেটা হচ্ছে গিয়ে যখন আপনার মালিক আপনাকে ইকামা করে দিবে, ইকামার মেয়াদ যখন শেষ হয়ে যাবে তখন আপনি চাইলে সেই একামাটি মেয়াদ বাড়াতে পারবেন, অর্থাৎ রিনিউ করার জন্য আপনি আবেদন করতে পারবেন। সেখানে পেমেন্ট সিস্টেম থাকবে, আপনি সেখানে গিয়ে আপনার একামা দিয়ে আপনি আপনার পেমেন্টটা করে দিবেন। সেক্ষেত্রে হয়তোবা যে আপনার মালিকের কাছে একটি মেসেজ যেতে পারে, মালিক সেটা ওকে করলে কিন্তু আপনার হয়তোবা একামা রেনু হয়ে যাবে, কিন্তু এখানে সরাসরি বলে নাই যে কোন সিস্টেমে আপনি চাইলে আপনার একামাটি রেনু করতে পারবেন। এটাই হচ্ছে যে নিজের একামা নিজে করতে পারবেন। আসলে মূলত হচ্ছে গিয়ে যে আপনি আসার পর অবশ্যই অবশ্যই আপনার মালিক আপনার একামা করতে হবে এবং সেই কার্ডটি আপনাকে দেবে। এরপর যখন আপনার একামার মেয়াদ শেষ হয়ে যাবে তখন আপনি সেই একামার যে টাকাটা আসবে সেটা পেমেন্ট করে আপনি একামাটা রেনু করতে পারবেন। এরকমই আপডেট আমরা দেখতে পারছি। পুরোপুরি এখনো কার্যকর হয় নাই, কেননা যখনই আপনি সেটাতে প্রবেশ করবেন অ্যাপসারে গিয়ে তখন দেখাচ্ছে যে সার্ভিস not available, এরকম দেখাচ্ছে। অর্থাৎ এটা আপডেট হচ্ছে, যেহেতু নতুন কিছু অ্যাড হচ্ছে সেক্ষেত্রে এটা আপডেট হচ্ছে। এবং আপনাদেরকে আমি প্রায় সময় বলি যে আপনার মালিক কিন্তু থাকবে, কিন্তু বেশ কিছু সিস্টেম আপডেট হবে। যেমন মনে করেন এই যে গতকালকে দিলাম, আপনি নিজের এক্সিট নিজে লাগাতে পারবেন। এরপর আজকে যে তথ্যটা পেলেন যে নিজের একামা নিজে রেনু করতে পারবেন। এর আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি নিজের পাসপোর্ট নিজে মালুমাত করতে পারবেন। আগে যেরকম মক্তবে যেতেন বা মালিকের দ্বারস্থ হতেন সেটা হওয়া লাগবে না, এবং কি নিজের ছুটি নিজে লাগাতে পারবেন। তো এই বিষয়গুলো যেহেতু আপনার কাছে চলে আসতেছে, পুরো অপেক্ষায় আছি যদি এই আইনটি সরকারের পক্ষ থেকে 100% কার্যকর হয়, সেক্ষেত্রে আমাদের প্রবাসীদের জন্য সবচাইতে ভালো হবে। এর ফলে প্রবাসীরা আর অবৈধ থাকবে না, নিজের আকামা নিজে করতে পারবে। অনেকেই আছেন যে নিজে আকামা করার জন্য অনেক প্রবাসী ভাই টাকা দেন, মাঝে মধ্যে আমাদেরকে বলেন যে মালিকরা এত টাকা দিয়েছি, মালিক আকামা করে নাই। কিন্তু এখন আর সেই টাকাটা আপনার দেওয়া লাগবে না যদি আইনটি কার্যকর হয়। দোয়া করেন যে সরকারের পক্ষ থেকে অর্থাৎ যাওয়া যাতে করে এই সিস্টেমটা 100% অ্যাপ্রুভ হয় বা এই আইনটি কার্যকর হয়, সেক্ষেত্রে আপনার এবং আমার উপকারে আসবে। আর যদি কার্যকর না হয় সেক্ষেত্রে কোনো উপকারে আসবে না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাই এই তথ্যগুলো জানতে পারে।